एक मैं ही नहीं उन पर कुर्बान ज़माना है जो।
তো এখন হচ্ছে ইমরান ভাইয়া যাচ্ছে ঠিক স্টেজের দিকে। ইমরান ভাইয়া, তোমার সাথে একটা ভিডিও করে ব্লগ ভিডিও, ঠিক আছে, আলাদাভাবে।
ঠিক আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আমরা এতদিন ধরে খেটেছি, আজকে দিনটা অপেক্ষা করছিলাম। আজকে দিনটার জন্য আমরা এতদিন ধরে খেটে আজকে এই পরিবেশটা তৈরি করার জন্য এতদিন ধরে খেটেছি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেল কিন্তু ফুল রেডি। এবার খালি জাস্ট লাইট জ্বলার পালা, লাইটটা জ্বললেই পুরো কমপ্লিট হয়ে যাবে পুরো, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের প্রোগ্রাম সিরাতুন নবীর ইসলামীক জলসা, এই জায়গাটা হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে চালু হবে। তো এই জায়গাগুলো যে ঘিরে দেবো, এখন ফাঁকা থাক, নাহলে খুব গরম হবে। আর পুরো সব রেডি, এসব বক্স টক্স চলে এসছে, লেগে গেছে। আর ওখানে পুরো রেডি। আর সাজিয়েছি দেখো এবছর কীভাবে সেজেছে দেখো। এসব এগুলো সব লাইট ফাইট জ্বলবে। আর দুই হুজুর আগের থেকে উঠে পড়েছে। আর পিছনে ওই যে ব্যাগটা দেখো হেভি লাগছে কিন্তু। তো এতক্ষণ তো ভালোই পানি হয়েছে, তার জন্য রাস্তা পুরো দেখো পানিতে পানি। তো এখন কিন্তু মেঘলা আকাশ আছে, আর আমাদের এর অবস্থা তো মানে পানিতে ধুয়ে গেছে, রোদ পড়েছে, পুরো অবস্থা খারাপ। আর এইদিকে তো ফ্ল্যাগ ট্ল্যাগগুলো দেখো গুটে ফুটে গেছে। আগের থেকে লাগালে এই একটা সমস্যা, এরকম টাইমে লাগালে কিচ্ছু হতো না, কিন্তু আগের থেকে লাগালে একটা সমস্যা। তো চলো আগের থেকে কাজ মিটে গেছি, যেহেতু তিনজন মিলে করছি। তো এরকম এই রাস্তা প্লাস এই রাস্তা, দুটো রাস্তা কিন্তু সাজানো হয়েছে, এই রাস্তা এই রাস্তা। আর এখানে যে লাইটগুলো মারা হয়েছে, লাইটগুলো কিন্তু আর কিছুক্ষণ পর যখন একটু অন্ধকার হয়ে যাবে তখন চলবে। আর দেখো চোঙ লাগানো আছে, এই একটা ওই একটা। তো এই দেখো এখানে যখন লাইটটা জ্বালিয়ে দিয়েছে পুরো কিন্তু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি সিনটা লাগছে। আর আমাদের হুজুর কিন্তু এখন গজল করছে।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়।
সো ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের প্রোগ্রামের মেন আকর্ষণীয় লোক এমডি ইমরান ভাই কিন্তু চলে এসেছে। আসসালামু আলাইকুম। সো এখন হচ্ছে ইমরান ভাইয়া আর হচ্ছে আমান ভাই, মাহমুদ ভাই সবাই এখানে বসে আছে।
সময় দিতে হবে, সময় ধৈর্য।
করতে হবে,
ধৈর্যের প্রয়োজন হয় প্রচুর।
আর হচ্ছে ইমরান ভাই এখন আমার ভিডিও দেখবে, বলছে কি ভিডিও করো আমি একটু দেখবো। অ্যাড মানে টাকা, বুঝলে তো।
ইউটিউব করে কি মেলায় গজল বলা?
ভাইয়া ভালো আছে তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমান ভাই ভালো আছো? মাহমুদ ভাই, আক্তার ভাই?
আমার ফোন আমার কেউ
হ্যাঁ তোমার চেনে না কেউ, তোমার সবাই চেনে।
খুব ভালো, খুব ভালো।
কেন বলো তো? তো তুমি সাউন্ডম্যান হিসেবে খুব ভাইরাল, সবাই চেনে।
কেউ চেনে না,
আচ্ছা যারা যারা চেনো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? হ্যাঁ তাও ভালো হবে।
ধরো এটা আমার বন্ধু লাগতে যাচ্ছে, আমরা একটু এনজয় করবো। ফোন করে ডাকি বন্ধু, ফোন করে ডাকি, তোমার কাছাকাছি আছে কেটা? শাহিদ।
এই লম্বা করছিস না আগে করছিস?
লম্বা।
এই আরে কর।
আরে।
হ্যাঁ
সুখ দুঃখের বন্ধু আমার, সুখ দুঃখের বন্ধু। কোথায় বন্ধু? অফিসে কি করছো? এক নম্বরে এসে প্রোগ্রাম আছে তো এখানে।
আমি ফোন করে বললাম যে বল যে মাইকিং করছে আর লোক আসবে।
এক নম্বর না, তোমার বিরাটি এসে ভেতর দিয়ে। হ্যাঁ বিরাটি, বিরাটি যেখানে তোমরা কাজ করো, তোমাদের পিনকোড বিরাটি ব্রিজের অনেক আগে। সেই একটা মোবাইলের দোকানে আমি তুমি গেছিলাম না, বাপি ফোন কিনেছিল ওই ওখান থেকে, ওই গলিতে, ওখান থেকে। হ্যাঁ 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 এসো।
সেইটা গানই বাজাচ্ছে, কার কাছে ফোন আছে কি জানি, গান বাজাচ্ছে শুধু।
মাইক আলাদা
হ্যাঁ এসো।
এই কেউ নেই ওখানে।
হ্যাঁ
যাক ইমরান ভাই হয়তো বেঁধে দিল, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
না, আমি চার চাকা এসেছি। আমি তুই বাইকে আসলে ভালো হতো, এসা পর্যন্ত প্রোগ্রাম হবে। হ্যাঁ তারপরে যাওয়া।
ও হেভি লাগছে। এক্ষুনি এমডি ইমরান ভাই আসবে, এসে গজল করবে, এগুলো থাক। সো এখন হচ্ছে ইমরান ভাইয়া যাচ্ছে ঠিক স্টেজের দিকে। ইমরান ভাইয়া তোমার সাথে একটা ভিডিও করে ব্লগ ভিডিও, ঠিক আছে? আলাদাভাবে
ঠিক আছে।
তোমার থেকে কিছু জানবো, শুনবো, অনেক কিছু হবে।
Hello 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 check hello hello sound check hello hello sound check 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 hello hello.
তো ইমরান ভাইয়ের সাথে খুব তাড়াতাড়ি video আসছে। আর আমাদের প্রোগ্রামের জায়গা কিন্তু ready. আর এই যে আসছে।
সকল ভলেন্টিয়ারদের বলছি, তোমরা যারা ছড়িয়ে ছিটিয়ে আছো, বিশেষ প্রয়োজন, আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এই জলসা অনুষ্ঠান শুরু করছি।
ওনাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব আমরা। সেই বহু শিল্পী, গজল শিল্পী সকলেই আমরা।
तैबा के नाम दो कदम साथ साथ, मेरे आका के नाम दो कदम साथ साथ। कारवाने मोहम्मद रुकेगा नहीं, कारवाने मोहम्मद रुकेगा नहीं, कमली वाले का झंडा झुकेगा नहीं।
তোমার নবী তোমার শানে সর্বদা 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 গাই গুণগান। তুমি মহান প্রভু, তুমি দয়াবান, তুমি মহান প্রভু, তুমি দয়াবান। ভালোবাসি তোমায় ভালোবাসি ও প্রিয় নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী।
সো ফাইনালি এখন কিন্তু প্রোগ্রাম চলছে, আর আমাদের মিডিয়া ভাইরা যারা হচ্ছে ইমরান ভাইয়ের ভিডিও করে তারা চলে এসেছে। আমাদের কোনো আইডিয়াই ছিল না, আমার কোনো আইডিয়াই ছিল না যে এখানে মিডিয়া ভাইরা আসবে। মিডিয়া বলতে কি, এরা হচ্ছে গজলের প্রোগ্রাম তুলে ছাড়ে, তো আইডিয়াই ছিল না যে এরা এসে ভিডিও করবে। তো তিনটে ভাই চলে এসেছে, আর ইমরান ভাইয়ের এখানে কিন্তু প্রোগ্রাম চলছে। ইমরান ভাই কিন্তু গজল করছে, প্রোগ্রাম চলছে অলরেডি। মানুষজনের শুনতে খুব ভালো লাগছে, ভালোই মানুষ আছে এখানে। ছোট জায়গার মধ্যে আমাদের ছোট প্রোগ্রাম কিন্তু খুব ভালোভাবে চলছে আল্লাহর রহমতে। সো আমরা সবাই মিলে এখন এসেছি হচ্ছে জুনায়েদ সিদ্দিকী হুজুরকে নিয়ে যাওয়ার জন্য। আমরা এই রোড থেকে, সামনে আছে রোড, এই যে আমরা ব্যানার মেরেছিলাম, এখান থেকে তকবির দিতে দিতে আমরা নিয়ে যাবো। আমান ভাই আছে, তো চলো অলি ভাই ভিডিও করছে, আমিও ভিডিও করছি, আর সবাইকে সামনে পাঠিয়ে দিয়েছি। আর এই যে আমাদের অকি টকিতে কথা হচ্ছে ক্লিয়ার।
কখন নামবো?
তো আমাদের এখানে কিন্তু রান্না হচ্ছিল, তো এই যে দেখতে পাচ্ছি প্যাকেট পুরো কমপ্লিট, আর যে হচ্ছে ডিব্বা ডিব্বা আর হচ্ছে প্যাকেট, এই দুরকম জিনিস করা হয়েছে। আর আমাদের রান্না হয়েছে হচ্ছে আলুর বিরিয়ানি।
লাভো।
সো জুনিয়র সিদ্দিকী হুজুর তো ওখানে বক্তব্য রাখছে, প্রোগ্রাম করছে। আর হুজুরের যেহেতু ভিডিও করা মানা আছে সেখানে আমি ভিডিও করলাম না। বাই চান্স যদি ভিডিও করতে কিছু বলে তো খারাপ লাগতে পারে, হুজুরের মনে ব্যথা লাগতেই পারে, সেই কারণে ভিডিও করলাম না। তো তোমাদেরকে আজকে এত পরিমাণে চাপ ছিল কি বলবো, মানে তিনজন মিলে পুরো প্রোগ্রামটাকে সামলাচ্ছি, বিশাল চাপ ছিল। তো কি কত কি ভিডিও করতে পেরেছি জানি না। এখন অলি ভাইকে তোমাদের সাথে দেখা করানো হয়নি, তো অলি ভাইয়ের সাথে কথা বলবো। তো অলি ভাই এখন বসে ওয়াজ শুনছে, অলি ভাই ওখান থেকে ওয়াজ শেষ হলে বেরাবে, তারপর অলি ভাইয়ের সাথে কথা বলবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানাও আমাদের পাড়াটা সাজানো প্রোগ্রামটা কেমন তোমাদের লেগেছে। সো এই রাত্রেবেলা অলি ভাইয়ের সাথে ঠান্ডা মাথায় এখন আমরা কথা বলবো। এখন কিন্তু জলসা শেষ হয়ে গেছে, আর আজকে অলি ভাই জলসা পুরো মন দিয়ে শুরু থেকে শেষ অবধি শুনেছে। এখন রাত 12টা বাজে, তাই তো? কেমন লাগলো জলসা বলো?
হ্যাঁ,
আমাদের এখানে আমরা কয়েকজন খুব কম সংখ্যক লোক মিলে করেছি, কেমন লাগলো বলো?
খুবই ভালো লাগলো যে তুই এতটা, তোকে তুই যেভাবে ছুটাছুটি করছিলি দেখে মনে হলো অনেক মেহনত করে জিনিসটা করেছিস। তো এরকম কাজ শুধু একটা না, এরকম কাজ তুই অনেক কর আর বারবার করে যা তুই।
এরকম কাজ অনেক করবার ভিডিও মাথায় উঠে যাবে।
না না, ভিডিও হবে।
এই কাজটা করতে গিয়ে 1.5 মাস ভিডিও তো অফ, প্রায় অফ।
1.5 মাস কোথায়, 12 দিন না 13 দিন বন্ধ ছিল।
না না বলছি প্রায় অফ।
ঠিক আছে, ভালো কাজের জন্য ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ তো চলো অলি ভাইটা এখন রাত 12টার সময় বাড়ি যাবে, তো আর বেশি দেরি করবো না।
তো আমি ভেবেছিলাম ভিডিও করব, তো যাই হোক মানে করা হয়নি আমার।
হ্যাঁ করুনি।
এখানে আসার পরে তারপরে ভাইজান চলে এলো, তারপরে শুনছিলাম বসে বসে, আর ভিডিও করার ইচ্ছাই যায়নি।
হ্যাঁ চলো আজ ভিডিওটা এখানে শেষ করছি।
তো চলো পরে আবার ভিডিও হবে, চাপ নেই।
আর একটুখানি দেখিয়ে দিই, দেখো পুরো ফাঁকা হয়ে গেছে কিন্তু। এই যে আমাদের প্রোগ্রামের জায়গা পুরো ফাঁকা। তো চলো টাটা।